দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রিপোর্ট ছাড়া তো অ্যাকচুয়ালি বোঝা যাবে না কারণটা কি।
সেটা হসপিটাল তো ওটা রিপোর্ট করে নিয়ে আসে। আর এমনি স্পেসিফিকভাবে ওখান থেকে ফরেন্সিক রিপোর্ট নিয়ে এসে ইয়ে করেছে, পিএমটা করা হয়েছে। পিএমটা এই কারণেই করা হয়েছে, যেহেতু এটা মার্ডার কেসের মতো আছে, তো হাতটা বাঁধা ছিল।
পিএম তো করতেই হবে, অস্বাভাবিক মৃত্যু পিএম তো করতেই হবে।
মারলে মারলে বাবা, বাইরে কোথাও বেরিয়ে যাবে নাকি? ওকে ডাকলেই বের করবে।
যত যেইটা জাহাজে।
বন্ধু বান্ধব রাত 1:30টার সময় একজন ফোন করছে, বলছে আমার ছেলেটা সাওয়ারি করে গেছে, আসতে পারবে। বলছে তুমি কিছু ভাবতে হবে না, আমি যাচ্ছি। চলে গেছে। দিয়ে ওকে তুলে নিয়ে শুনে ঘরে পৌঁছে দিয়ে খবর
এটা তো গেল একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে তদন্তের পার্টটা একটা গেল। সেকেন্ড পার্ট হচ্ছে, এখন আপনারা এছাড়া কি আপনাদের
কি বলবো বাবা বলো? এবার আমার দুটো বাচ্চা রেখে গেছে। আজকে কি করে একটা 10 বছর, একটা 5 বছর।
বাচ্চা বয়স কত?
একটা ওই পাশের বাড়ি ডেকে নিয়ে গেল, কিছু পড়াশোনা করে মেয়েটা, ছোটোটা বাচ্চাটা স্কুলে ভর্তি করেছে, স্কুল যায়।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
মেয়ে বড়।
হ্যাঁ।
10 বছর বয়স।
10 বছর।
আর ছেলের বয়স?
5 বছর। তারা এবার কী করে খাবে?
মেয়ে পড়াশোনা করছে।
হ্যাঁ। ছেলেটাকে স্কুলে ভর্তি করা হয়ে গেছে। আমি স্কুলে যাই, মাঝে মধ্যে বাড়ি চলে যাই।
আমরা কিছু হলে শাস্তিটা চাইবই, 100%। তা আবার একটা জান যাবে। আর আমরা না জেনে শুনে কিছু বলতেও পারছি না, বুঝতে পেরেছি? কারণ যেটা চলে গেছে কি ফিরে পাবো না? শুধু শুধু আমার ছেলেকে যখন মারার সময় ছিল ওকে মারলো না।
এবার সংসারটা কি করে চলবে?
এখন সবার সাথে এত বন্ধুত্ব যে ভাব ভালো, সবাই দেখেও তো অবাক হয়ে যাচ্ছে। কি এত ভালো।
তোর বাবা তো খেটে খাওয়াতে পারবে না।
আমি বকাবকি করি, কিছু বলবো না। অন্য ছেলেরা আমাকে কথা শোনে। নিয়ে ওই তুমি বকনি দেবো,
সবারই বিচার করতে হবে। মসজিদের বিচার করতে হবে। মসজিদের হিসাব করতে হবে।
মরবে বলে নাকি চলে যাবে বলেই।
সেদিন আমার কাছে বলছে, "মা, ছোট ভাইকে একটু জমি আছে, দিয়ে দাও না।" আমি বলি, "না, দেবো না।" দিয়ে বাবাকে বলছে, "পাঁচ বিঘা জমি তো ছোটকে দিয়ে দাও, আর সামনে জায়গা যেটা কিনেছো ছোটটাকে দিয়ে দাও।" আমি বলি, "না, আমি দিতে দেবো না।" আমার সবারই বিচার করতে হবে। দেশ চালানোর বিচার আমার মাকেই করতে হবে। মসজিদের সম্পত্তি নিয়ে কোথাও ছুটতে হবে, সেখানে ছুটছে না। সব জায়গায় উঠে সবাই বলছে, আমাদের একটা সে ছিল, ভরসা ছিল, আমাদের ভরসা ভেঙে গেল।
সবটাই হচ্ছে যে চলে গেছে মানে ফিরে পাবো না।
শুধু চিন্তা হচ্ছে যে এইদিকে আমি কী করবো এই বয়সে? কেউ কারো হবে না গো, সবারই পরিবার আছে, সবাই ছেলে রাস্তা থেকে সরেই গেছে, বুঝতে পেরেছেন? কি অকর্ম দুটোকে টেনে ঘর ঢুকিয়ে দিয়ে গেল, কারণটা তো বুঝতে পারছি না। আসবো না আমি ওর থেকে, আমি দুটো রাত আমাকে থাকতে দে, কতটা ছেলে আমাদের এখানে আছে, এখানে চার পাঁচ আছে, বলছে চাঁদ ভাইয়ের দোকানে ওখানে ঠিক করবো। আমি ওরা এখন ঘুরে যাবে।
আমি
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে তদন্তের স্বার্থে আপনারা দেখতে এলেন, কি দেখলেন বা কথা বলে কি বুঝলেন?
আমরা আজকে এসেছি মূলত যে কারণটি, সেটা হচ্ছে যে বাকিবুর ভাই আমাদের দীর্ঘদিনের কার্যকর্তা, একনিষ্ঠ কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং পরিবারের এই দুঃসময়ের দিনে আমাদের যে আরামবাগ জেলার সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুশান্তবাবু, আমাদের মানোয়ার ভাই সবাই ছিলেন। আমরা সবসময় পাশে আছি, থাকব। এবং পরিবারের যে ভয়ঙ্কর সময় যাচ্ছে, আমার মনে হয়েছে রাজ্য সভাপতি হিসেবে আমার একনিষ্ঠ কার্যকর্তার পাশে এসে দাঁড়ানো এবং পরিবারের যে সমস্যাগুলো আছে সেই কথাগুলো শোনা, এটা হলো একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে যে অনেকগুলো আনআনসার্ড কোয়েশ্চেন্স আছে, যে প্রশ্নগুলোর উত্তর আমাদের কাছে নেই। যেমন হাত বাঁধা ছিল, একটা অস্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যুর একটা কারণ জানা আমাদের প্রয়োজন আছে। যে কোনো অস্বাভাবিক মৃত্যুর একটা স্পেসিফিক কারণ থাকে, সেই তদন্তটা যেন সায়েন্টিফিক্যালি হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইনভেস্টিগেশন আমরা ডিমান্ড করছি, যেন অ্যাপলিটিক্যাল ইনভেস্টিগেশন হয়, সেই তদন্তে যেন কোনো ফাঁক না থাকে, সেই কাজটি পুলিশ করবে। এটা হলো একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে যে ভিসেরা রিপোর্টটা খুব জরুরি এখানে, যেখান থেকে বোঝা যায় এক্স্যাক্টলি যে কোনো আনন্যাচারাল ডেথ বা অস্বাভাবিক মৃত্যুর কারণটা কী, সেগুলো আমরা চাই যে সেন্ট্রাল ফরেন্সিক যে তদন্ত টিম আছে, ল্যাব আছে, যেটা আমাদের এখন ইস্টার্ন ইন্ডিয়া এখানেই হয়ে গেছে, কদিন আগে অমিত শাহজি এসে উদ্বোধন করেছেন, সেখানে সেই এক্সামিনেশনটা হোক ভিসেরা।
পরিবারের তরফ থেকে আপনাদের কাছে কি দাবি রাখা হলো?
পরিবার মূলত যে দুটো দাবি রেখেছে সেটা খুব স্বাভাবিক। একটা তদন্ত, পরিবার চায় যে যারা দোষী তাদের শাস্তি হোক, আর দুই, বাচ্চা দুটো আছে, একটি মেয়ে একটি ছেলে, তাদের পাশে যেন আমরা থাকি এবং ভবিষ্যতে যদি কখনো প্রয়োজন কিছু হয় তারা আমাদের ফোন করে সবসময় পাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলুন।
বলার।
সংসার হয়েছে কোন যা হওয়ার তো হয়ে গেছে, ফিরবে না আমি বুঝতে পারছি।
হুম
কিন্তু আমি এদিকে কী করে ভাগাবো এই বয়সে? দুটো ছেলে, আগে বড় আর তো খাটার বড়
হুম
আর সারা লাইফটাই মাটি খেয়েই এসছি আমি। পুরোনো কাহিনী অনেক কিছু সেটা কপালে আমার ছিল না, তাই আমি ফেলে দিতে এসেছি। আমি মজবুর হলাম, আমার কপালে চাকরি একটা ভালো জুটেছিল, সেটাকে ফেলে দিতে এসেছি। আর আমি খেলাধুলা আর সাইজ সব আমার খুব ভালো ছিল। তবে না, আমি ধর্মটা করি, চাকরি খেলে ওই হারামের টাকা পকেটে নিতে হবে, আমি চাকরি করবো না। মামা শ্বশুর বলছে কী সব হয়ে যাচ্ছে, বললাম না, কিন্তু এসে এই হাল হয়েছে আমার। এখন আমি এদের জন্য কী করবো? আপনার ভাবনা চিন্তা করে বললাম, সেটাই পাথরের কাজ করছিল, করতে করতেই এতটুকু এগিয়েছে ব্যাস।
এটা আপনার নিজের বাড়ি?
হ্যাঁ, বাড়ি আমাদের এই ছেলেগুলো সবাই থাকে না, ছেলেরা সব পৃথক পৃথক হয়ে গেছে।
কজন সন্তান?
না, এইটা বাকিবুল্লাহ নিজের বাড়ি, আমার বাড়ি ছিল ওই দিকে গিয়ে
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
একটা বাড়ি আছে ওখানে, পুরোনো বাড়ি,
পুরোনো বাড়ি সেখানে আছে, বাকিবুল্লাহ এটা নিজে করে।
ওইটা পৈতৃক বাড়ি, সবাই ছিল ওইখানে। আবার আমাকে টেনে দিয়ে ঢুকিয়ে দিয়ে সেই রাতেই দরজাটা পাকিয়ে দিয়েছে। আমি তো বলছি আমার সেজে বেটা একটা টোটো এনে দিয়ে বলছে বাপ বুড়ো হয়ে গেছে, আবার চালাতে পারবে? আমি হ্যাঁ, বসে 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 তোমার হাত খরচাটা তো হবে। সে মাঠে মাঠে রোদে রোদে ঘুরছো, লোকের ওই একটু জমি আছে ওটাও ভারী, কিন্তু রোদে ঘুরো কেন? আমি মাঝে একটু যেতে ইচ্ছা করে, এরকম জমি ছিল, আবার বিচে ফুচে চলে গেল। হ্যাঁ, টোটোটাও কিনে দিয়েছে, যে যেমন জুটবে খাবে, যা পয়সা আমি লোকের দোকানে কাজ করে যেমন জুটবে খাবে, আমি পাঠাবো, ব্যাস। টেনে তুলে ঘর ঢুকলো, যেমনি ঘর ঢুকলো সেই রাতেই
ওকে আমি চিনতাম, কারণ
12:30 পর্যন্ত ছিলাম জেগে। ও বলছে মা তোমরা কেন ঘুমাওনি? আমি বলছি বাবা তোর মায়ের শরীরটা খুব খারাপ, এমনি কী বলে প্রেশারের একটু গরম সহ্য করতে পারে না, একটা ফ্যান চলছে, তবু সে যেটা কুলার কিনে দিচ্ছে একটা, দিয়ে মায়ের খুব কষ্ট হয় উঠে উঠে, আমি আলাদা করে ঘুমাই সাইডে, কত হামি দিতে পারবে।
হুম
বলছে আমি সকালে কুলারটা খাটিয়ে দিই, এ জানে এরকম হবে।
এই দেখো।
রাত একটা বেজে একটা পেরিয়ে গেছে, তখনও ভয়ে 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 ঘুমালাম।
আচ্ছা বুঝলাম।
মাত্র।
যেমনি ঘুমিয়েছি একটা শব্দ হলো, ক্যাটাং করে একটা শব্দ হলো। দিয়ে এবারে ওর সাথে তর্ক, কিন্তু এই গোটা গায়ে জল মাখলি, যা নাড়াচাড়া করছে বলে, আজকে বোতলটা নামায় না গো খাট থেকে, ওই ঘরটি বলছে বোতলটা কোথাও আছে দেখো তো, আমি চেয়ারের উপরে রেখেছি। টর্চ মেরে দিয়েছে, না, বললাম চেয়ারে কি তাহলে কিসের শব্দ হলো? দরজাটা আমি খুলে রেখেছি, বাতাসটা পাবে বলে আমি দরজাও তো লাগাই বলি মুখ বাড়িয়ে দেখলাম, মুখ বাড়িয়ে দেখলাম না কোথাও কিছু নাই, কিন্তু
আমি রাত 12:30 পর্যন্ত এসে বসেছিলাম। ফুলটার মুখটায় ফুলে একটা চা খেতে গেছিলো, দিয়ে বলছে মা বস, হাতটা ডাক্তার বলছে বসা আসছি। আমি তাকিয়েই আছি, দেখছি এখন টোটোটা রেখে দিয়ে চলে আসছে হুড় করে। এসে বলছে মা চলে এসো ঘরে, আব্বাকে ডাক। ওর আব্বা ওই মোড়টাই ছিল। আমি চলে এসো, বাকি চলে এসছে বলে ঘর ঢুকলাম। ঘর ঢুকে দেখছি আমার শরীরটা খুব খারাপ হচ্ছে। আবার বাইরে গেছি, ওদিকে কিছু জানতে দিইনি কাউকে, আমি জানতে যে হাসপাতালে নিয়ে যাবে, আমার হার্টের প্রবলেম আছে বলে আবার বাইরে বসেছি। আবার ঘরে এসেছি যে ছেলে যেন জানতে পারে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাবে। আবার জল মেখে আবার বসে আছি রাত 12:30 পর্যন্ত। তারপরে এসে একবার শুচ্ছি, শুতে পারছি না তো, জানটা মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে আমার, আর মানে নিঃশ্বাসটা আমার বন্ধ হয়ে যাচ্ছে।
আমি রাগে ছিলাম, কথা বললাম ওকে, তুইও মারবি আমাকেও মারবি, একটু ঘুমোতে দিবি না আমাকে।
আমি চার ধারে মাথা ঘুরোচ্ছি, কিন্তু শুতে পারছি না। এই ছেলেটা এমনি হবে বিপদ বলে আমার হুঁশ হচ্ছে, আমি একদম শুতে পারছি না। ঘুরে ঘুরে ঘুমিয়ে গেছি। ভয় করে মশার ঘরে বলছে চাচা ওইখানে পাশের ঘরে গলায় দড়ি দিয়েছে, খুন গেছে। আমি বল মেয়েটাকে বলছি এ করছি পড়তে যাও বলে দিয়ে আমিও চলে যাচ্ছি। ও চিনতে পারেনি, বলছে বাবা কে আছিস রে, বলে কে আছিস কারে কারে আরে টানাটানি করছে। আমি তো জামা প্যান্ট থেকে চিনতে পেরে গেছি, আমি যে আঁকড়ে ধরেছি, বলছি বাবা নামরে কি হলো নামরে, ঠিক হয়ে গেছে।
দেখে মনে হয় যেন বেঁচে রয়েছি,
আমি দেখিনি হাত বাঁধা আছে বলে কি
হাত বাঁধা।
এইরকম করছে,
হ্যাঁ হাত বাঁধা আছে বলে আমি দেখিনি, পুরো পেছন দিকে ধরেছি।
ঠিক এইরকম এইরকম
বলছি নাম নাম, কিছুতেই ঠান্ডা হয়ে গেছে, আর কিছু জানি না কে নামিয়েছে।
কিছুই হয়নি, পা ফালিয়ে এরকম হয়ে গেছে, তাও হয়নি।
এই যে শুয়ে আছে, কিছু করে জ্ঞান নেই, কি করে কি নামলো।
কটা নাগাদ দেখলেন বডি?
ও 4:30, মানে 4:40
হ্যাঁ, যখন আমার হলো 4:30
কে 40 এরকম ধরো।
4:05।
রাত আমি ঘরে শুতে গেছি, তাও ঢুকেছে। তারপরেও বলছে মা তোমাকে মশা খাচ্ছে, বসে মশাগুলো মারছে। আমি বলছি না মশা খাইনি।
হ্যাঁ, মশাগুলো মারলো, দৌড় দিচ্ছি বলে
বলছে গরম লাগছে, আমি জানি মা ঠান্ডা গরমে থাকতে পারবে না, গরম লাগছে। আমি বলছি না, ওকে জানতে দিইনি, আমি গরমও লাগেনি। বলছে মা তোমাকে আমরা তারপরে কাগজ রাখছি, কি কাগজ আছে পাটি মাটি করে না কাগজ।
তদন্তটা হয়।
দোষীদের শাস্তি হোক, সেটা তো চাইবেন।
হ্যাঁ একদম একদম,
হ্যাঁ আমরা চাই, হ্যাঁ তাতে
হুম।
আমি কারো ঘাড়ে দোষটা পাই না, বুঝলেন, কেন চোখে দেখি না গো।
যে দোষী হোক, তাতে যেই হোক শাস্তি হোক।
আপনাদের সন্দেহের তালিকায় কেউ আছেন?
না সেটা বলতে পারছি না।
এখন আমরা কিছু করি না। এবারে এই জন্য রিপোর্টটা পাবো না, ধরুন সন্ধান করবো একজনকে, কিন্তু রিপোর্টটা হবে অন্যরকম, তাহলে তো সেই জায়গা থেকে আমাকে আবার সরে আসতে হবে। যদি একটু চল কথাটা বেরিয়ে চলে যায়, আমি বললাম যে মেয়েটাকে আমার সন্দেহ ছিল এর গোলমালের জন্যে ছেলেটা আমার গেছে, কিন্তু পরে দেখা গেল না, ও তো নিজে কোথাও মারা হয়েছে কিংবা ও নিজে আত্মহত্যা করেছে। হ্যাঁ, আত্মহত্যা নিজে করলেও যেটাকে সন্দেহ আছে আমার, সেটাকে আমি একটু দেখবো লেগে আমি ওটা ভিতরে রেখেছি।
আত্মহত্যা করলে তো বারণ চাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম লেরে দেখবো এটা আমি।
হ্যাঁ, আমি হাতটা কী করে বাঁধলো, আমি হাত বাঁধা দেখিনি, যখন ছেলেকে জড়িয়ে ধরেছি হাত বাঁধা আমি দেখিনি।
হ্যাঁ।
আমি বাবা কী হয়েছে, নামরে নামরে, আর আমি কিছু বলতে পারবো না। তারপর কি হলো, কে নামালো।
রিপোর্ট পাওয়া গেছে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।